নমস্কার বন্ধুরা, সকল বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। রোজকার রান্নারই ভিডিও, তার হয়তো এই রান্না আপনারাও রোজ করে থাকেন, তো তাও মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই সময় ডাঁটা, সজনা ডাঁটা খেতে খুবই ভালো লাগে। সবে নতুন নতুন উঠছে সজনা ডাঁটা, সজনা ফুল। তো আজ আমি করব সজনা ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। তাই মাছগুলো প্রথমে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, ভাজছি। কিছু মাছ ভাজা হয়ে গেছে আর কিছু মাছ কড়াতে আছে, ভাজা হচ্ছে। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। এবার কড়ার মধ্যে তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আচ্ছা, যেই যে জিরেটা একটু ফোড়নটা ভাজা হয়ে গেল, এবার এর মধ্যে দিয়ে দেবো আগে পেঁয়াজটা। এইবার এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। এবার আলু পেঁয়াজ খুব ভালো করে ভেজে নেব। আলু পেঁয়াজটা ভাজা হতে থাক, এদিকে আমি মশলাটা করে নিলাম। আদা, রসুন, লঙ্কা, সাথে আছে গোটা জিরে, গোটা ধনে আর হলুদ দিয়ে একবারে আমি পেস্টটা করে নিয়েছি। আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার কিছুটা টমেটো দিয়ে দেবো, সাথে মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। মশলাটা দিয়ে দিয়েছি, এইবার ডাঁটাগুলো দিয়ে দেবো। এইবার খুব ভালো করে মশলাটা কষাবো। যত কষাবেন তত খেতে স্বাদ হবে। আচ্ছা, যদিও এতে মশলার মধ্যে নুনটা এখনও দেওয়া বাকি আছে, নুনটা দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে কষাবো। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। ভালো করে মশলা না কষা হলে আবার মশলার কাঁচা গন্ধ বেরোবে। তাই খুব ভালো করেই মশলাটা কষিয়ে নিলাম। তাই তারপরে একটু গরম জল দিলাম, দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি, তারপর দেব জল। এইবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
এবার এটাকে চাপা দিয়ে দেবো ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। আলুগুলো সিদ্ধ হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দেবো মাছগুলো, দিয়ে ফুটিয়ে নামিয়ে দেবো। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। সকল বন্ধুকে জানাই টাটা।